আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি রান্নাঘর থেকে। তো আমি আজকে রান্না করার জন্য নিয়েছি ডিমওয়ালা ইলিশ। তো এখানে আমি ডিমগুলো আগে থেকে ভেজে নেব, তো তার জন্য লবণ, হলুদ এবং মরিচ দিয়ে এগুলো ম্যারিনেট করে নিচ্ছি। আর এই তো হালকা মশলা দিয়ে এখন আমি ভেজে নিচ্ছি, এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোকে হালকা ফ্রাই করে নেব, তার জন্য এই তো এক পিঠ হয়ে আসলে আমি অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। আর এই তো এখন মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন উঠিয়ে রেখে দিচ্ছি এক পাশে। আর মাছ ভাজি করার তেলে আমি এখন সমস্ত মশলাগুলো দিয়ে দিব। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা ফার্স্টে দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি হলুদ, মরিচ এবং লবণ একত্রে করে আগে থেকে রেখে দিয়েছিলাম, পানি দিয়ে একটু গুলিয়ে রেখেছিলাম যাতে বাটা মশলার টেস্টটাই আসে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাপ দেওয়া ডাটা এবং সাথে কিছু কচুরমুখী। তো একসাথে দিয়ে এখন মশলাগুলোর সাথে কষিয়ে নিচ্ছি। নতুন বন্ধু যারা যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকলে আপনারা চাইলে কিন্তু আমার পেজের সঙ্গে থেকে যেতে পারেন। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি তরকারিতে ঝোলটাও দিয়ে দিয়েছিলাম। আর এই তো ঝোলটা যখন শুকিয়ে আসবে তো আমি ওই পর্যায়ে তরকারিটা নামিয়ে নেব। ডাটা আর কচুরমুখী একসাথে রান্না করলে যে তরকারিটা এতটা মজার হয়, তো আমি আজকে ফার্স্ট ট্রাই করছি। আর তাছাড়া সাথে দিয়েছিলাম ডিমওয়ালা ইলিশ, আর ডিমওয়ালা ইলিশ খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা চাইলে রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন।